দু হাজার চব্বিশ পেরিয়ে আমরা দু হাজার পঁচিশে আল্লাহর রহমতে হচ্ছে যে সবাই প্রবেশ করছি। মহান আল্লাহ তাআলাকে অসংখ্য ধন্যবাদ যে তিনি আমাদেরকে আরো একটা বছর এই পৃথিবীতে তার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার একটা সুযোগ দিয়েছেন। আমি চাই যে এই নতুন বছরে আমি নতুন কিছু অভ্যাস গড়ে তুলতে চাচ্ছি, আর আমি চাই আপনাদের সাথে শেয়ার করতে যেন আপনারাও ইন্সপায়ার্ড হন এবং আপনারাও এই নতুন অভ্যাসগুলো আমার সাথে গড়ে তোলার চেষ্টা করুন। আমি এগেন আমি নসিহত দেওয়ার কোনো মানুষ না, আমার নিজের মধ্যে অনেক ফ্ল আছে এবং আমি চেষ্টা করব যে আপনারা সবাই যেন হচ্ছে যে আমাকে আমার ফ্লগুলোর ঊর্ধ্বে যে আমি যে উদ্দেশ্যে বা যে গোল আপনাদের সাথে শেয়ার করছি আপনারা সেটা আমার সাথে একমত হয়ে চেষ্টা করবেন হচ্ছে যে মানে অ্যালাইন করতে বা সেটাকে হচ্ছে যে পূর্ণ করতে। সো প্রথম স্টুডেন্ট হিসেবে আপনাদের যে জিনিসগুলো করা দরকার, যেটা আমি অলরেডি আমার স্টুডেন্ট লাইফ অলমোস্ট শেষ, আবার নতুনভাবে শুরু হবে হয়তো যদি আমি বাইরে পিএইচডি বা মাস্টার্স করতে যাই, তার আগ পর্যন্ত আমি আসলে একটা প্রফেশনাল লাইফে আছি। সো আমি যে অভ্যাসগুলো গড়ে তুলতে চাই তারপর স্টুডেন্ট হিসেবে, সেটা হচ্ছে নাম্বার ওয়ান, একটা ফিক্সড স্লিপিং স্কেজুল। আমার কাছে মনে হয় যে বর্তমানে আমাদের অন্যতম একটা বড় প্রবলেম হয়ে গেছে যে আমাদের স্লিপিং স্কেজুলটা ফিক্স না। আমরা একদিন আগে ঘুমাই, আরেকদিন পরে ঘুমাই, আমরা প্রচুর ইমোশনাল বাই নেচার হয়ে যাচ্ছে। ইমোশনাল হওয়ার কারণে আমাদের বেশ নতুন নতুন রোগ হচ্ছে, যেমন অনেক ইনসমনিয়ায় ভুগছে, অনেকের ডিপ্রেশনের জন্য ঘুমের সাথে উল্টাপাল্টা হচ্ছে, ডায়েট ঠিক না থাকার কারণে দেখা যাচ্ছে ঘুমের ব্যাঘাত ঘটছে। সকল ধরনের ইস্যু আপনার কিন্তু হচ্ছে হচ্ছে। এবং একটা জিনিস আপনি অলওয়েজ মাথায় রাখবেন, আপনি যে কোনো বয়সের মানুষ, যদি আপনার ঘুম ভালো না হয় আপনি আস্তে আস্তে দেখতে খারাপ হবেন, আপনি আস্তে আস্তে আপনার মধ্যে সকল ধরনের বদঅভ্যাসগুলো বাড়বে, আপনার মধ্যে ওবিসিটি বাড়বে, ফোকাস কমে যাবে, আপনি আস্তে আস্তে প্রাণ শক্তি হারাবেন। তো চেষ্টা করুন একটা ফিক্সড স্লিপিং প্যাটার্ন মেনটেন করতে। এটা এমন হতে পারে যে আপনি হয়তো দিনে ঘুমান, রাতে জাগেন, সমস্যা নাই, যদিও সেটাকে খুব একটা ভালো আমি বলি না, because most of the research papers really do not support that. But যেটাই করেন না কেন অ্যাটলিস্ট চেষ্টা করেন proper seven hours of sleep. অনেকে এটা মনে করে এবং ইন্টারনেটে আসলে কম ঘুমানোটাকে অনেক বেশি গ্লোরিফাই করা হচ্ছে ইদানিং। ট্রাস্ট মি, কম ঘুমানোতে কারো কোনো লাভ নাই। হ্যাঁ, আমি বলবো না তা আমরা প্রতিদিন দশ বারো ঘন্টা ঘুমান, বাট স্ল্যাপ সেভেন আওয়ার্স স্লিপ সেটা আসলে স্টুডেন্ট লাইফে প্রত্যেকটা মানুষের থাকা উচিত এবং proper seven hours of sleep. যদি আপনি সেটা না অর্জন করতে পারেন ওভার the time, আপনি একদিন, দুই দিন, তিন দিন, সাত দিনে কিছু বুঝবেন না। এক থেকে দুই মাস পরে যে আপনি দেখবেন আপনি হঠাৎ কোনো একটা বড় অসুখে পড়ছেন, অথবা আপনি আস্তে আস্তে আপনার মধ্যে ল্যাক অফ ফোকাস সহ অনেক ধরনের জিনিসপত্র আসছে। তো চেষ্টা করে অ্যাজ আ স্টুডেন্ট একটা প্রপার স্লিপিং প্যাটার্ন মেনটেন করতে। লাগলে রাত বারোটার পরে নো ফেসবুক, রাত এগারোটার পরে নো সোশ্যাল মিডিয়া, এই টাইপের বেশ কিছু হচ্ছে নিজের মধ্যে কিছু নিয়মকানুন আনার চেষ্টা করেন, যেটা আমি আমার নিজের মধ্যে আনার চেষ্টা করছি। আমি আস্তে আস্তে আমার যত টিমের মিটিং আছে সবগুলোকে বলেছি নো মিটিং আফটার ইলেভেন, মানে আমি নতুন বছরে এগারোটার পরে কোনো মিটিং করতে চাই না। Whatever you want to do, do it in a day time. বেশ কিছু আমি নতুন নিজের মধ্যে হচ্ছে নিয়মকানুন আনার চেষ্টা করছি এবং আমি আশা করি আপনারাও করবেন, because একসাথে তাহলে আমরা সবাই গ্রো করতে পারবো। Number two, fix your diet.
আর আপনি বলবেন, ভাইয়া, ভালো ডায়েটের সাথে মানে ভালো স্টুডেন্ট হওয়ার সম্পর্ক কি? আমি কখনোই বলবো না যে ভালো ডায়েট থাকলে আপনি ভালো স্টুডেন্ট হবেন, এটার সাথে কোনো সম্পর্ক নাই। যারা লট অফ টপার্স যাদের কিনা কোনো ফিটনেস নাই, I understand that, এটার সাথে এটা হয়তো আমার ডিরেক্ট কোনো সম্পর্ক নাই, বাট আমরা ইমপ্রুভমেন্ট নিয়ে কথা বলছি। আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, যদি আপনি প্রপার ফুড কনজিউম করেন, যে ফুড আপনাকে এনার্জি দিবে, যে ফুড আপনাকে খুব একটা হচ্ছে যে আম, ঝামেলা করবে না, গ্যাস্ট্রিক বাড়াবে না, আপনাকে কষ্ট দিবে না, there is a very good chance যে আপনার যদি লাইফ ইমপ্রুভ হয়, আপনার লেখাপড়া আস্তে আস্তে পজিটিভ ইম্প্যাক্ট হবে। আমার কাছে মনে হয় এই জিনিসটা খুবই খুবই ইম্পর্টেন্ট। আমাদের সবার মধ্যে একটা বড় সমস্যা, আমরা আজে বাজে খাবার খাওয়া শুরু করেছি। স্কুল কলেজে আপনি দেখেন কোন কোন জিনিসগুলো নিয়ে আমরা আসলে হচ্ছে দিন শেষে গ্লোরিফাই করি। মামার হাতের ফুচকা, পাশের মামার ভেলপুরি, আম, সো- সিঙ্গারা, সমোচা, আমরা এগুলো নিয়ে গ্লোরিফাই করি, এগুলো আবার ফেসবুকে স্ট্যাটাস দেয়, ওয়াও কত জিনিস। এই কালচারটার মধ্যে আপনি যত নিজেকে হচ্ছে যে জড়ায় ফেলবেন, আপনার ফুড হ্যাবিট যত বাজে হবে, আপনার আস্তে আস্তে এগুলো সবগুলো বাজে ইম্প্যাক্ট পড়বে। আমার ভিডিও শুধু ইন্টারমিডিয়েটের বাচ্চা না, অনেক নাইন টেনের বাচ্চারাও দেখে। যত আপনি ছোট থাকবেন তত বেশি এগুলো ইম্প্যাক্ট পড়বে এবং এগুলার ইফেক্ট আপনি দেখবেন হচ্ছে যে বড় হয়ে। তো চেষ্টা করেন একটা প্রপার ডায়েট মেনটেন করতে, সকালে উঠে একটা ভালো ভারী নাস্তা করতে। সকালে নাস্তা করাটা কখনোই খারাপ না, গেট সাম গুড ফুড। দুপুরবেলা মানে যখন টিফিন টাইম থাকবে তখন এমন কিছু খাওয়ার চেষ্টা করেন যেটা কিনা হচ্ছে একটু কার্ব ওরিয়েন্টেড, because আপনার শক্তি দরকার। আপনি তারপর হচ্ছে যে চেষ্টা করেন হচ্ছে যখন দুপুর আসে তখন একটা প্রপার প্রপার হচ্ছে প্রোটিন নিয়ে একটা মিল্ক নিতে, মানে মিল নিতে, মিল্ক বলছি, মিল নিতে। এরকমভাবে ফ্রুটস খাওয়ার পরিমাণ বাড়িয়ে দেন। যারা অ্যাফোর্ড করতে পারেন একটু ভালো, এবং অনেস্টলি অনেক বেশি টাকাও লাগে না একটা ভালো হচ্ছে যে ডায়েট আনতে। চেষ্টা করেন একটা ভালো হচ্ছে যে ডায়েটে ফিরে আসতে। বারবার ফ্রেন্ডদের সাথে এই যে জাঙ্ক ফুড খাওয়া এটসেট্রা, এই জিনিসগুলো থেকে সরে আসেন। নাম্বার থ্রি, যে জিনিসটা আমার কাছে মনে হয় খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে always have a plan for study. যেমন আমার যেহেতু এখন বিদেশের জন্য আস্তে আস্তে প্রিপারেশন নিতে হবে, আমি কিন্তু অলরেডি হচ্ছে যে আম, কখন আইএলটিএস দিব, জিআরই দিব কি দিব না সেটার জন্য কাজ করা, আম, কখন হচ্ছে যে আমি আসলে অন্যান্য জিনিসের জন্য প্রিপারেশন নিব, আমি সব কিছু নিয়ে কিন্তু প্ল্যান করছি। এই জিনিসগুলো যদি আপনার মধ্যে প্ল্যান না থাকে, আপনি কিন্তু কখনো এক্সিকিউট করতে পারবেন না। মোস্ট অফ my student তারা আসলে লাইফটাকে এতটাই লাইটলি নেয় যে তারা এটা নিয়ে কখনো প্ল্যানই করে না যে আচ্ছা আমি আগামী তিন মাসে এরকম একটা পরীক্ষার জন্য এইভাবে এইভাবে পড়বো। তাদের কোনো ফিক্সড রুটিন নাই, তারা জানে না কখন তারা উঠবে, কখন তারা পড়বে, কি পড়বে, কোথা থেকে পড়বে। এই জিনিসগুলোর ব্যাপারে আপনাকে অলওয়েজ সচেতন থাকতে হবে এবং আপনাকে একটা প্রপার স্ট্র্যাটেজিক প্ল্যান নিয়ে আগাইতে হবে। যদি আপনার কাছে কখনো প্ল্যান না থাকে, ইউল মোস্ট প্রবাবলি ফেল। একটা খুব সুন্দর কথা আছে ইংরেজিতে, what can be measured can be attained. যা মাপা যায় তা অর্জন করা যায়। আপনি যদি মাপতেই না পারেন যে আপনাকে কতটুকু কাজ করতে হবে, আপনি কখনো প্রপার প্ল্যান বানাবেন না, সেটাকে এক্সিকিউট করবেন না। So make sure you always have a plan for study. Number four.
Cut off bad people. এই জিনিসটা আমি এবছর থেকে প্রচুর মানে স্ট্রিক্টলি অ্যাপ্লাই করবো ভেবেছি যে আমার লাইফে যেই সকল মানুষ আমার মধ্যে একটা বাজে ইম্প্যাক্ট ফেলে, আমাকে মেন্টালি ট্রমাটাইজ করে, আমাকে প্রেশার দেয়, স্ট্রেস করে, আমি এগুলো সব ধরনের মানুষকে কাট অফ করবো, no matter how good of a friend they are, no matter how good of a relative they are. Because মানে দিন শেষে আমার কাছে মনে হয়েছে যে আমি আমার একটা লম্বা সময় লাইফে আসলে চেষ্টা করেছি হচ্ছে যে মানুষকে অ্যাপিস করতে, মানুষের সাথে হচ্ছে ভালো ব্যবহার করে তাদেরকে সবসময় হচ্ছে যে আম, তাদেরকে হচ্ছে খুশি করতে। বাট এই পুরো প্রসেসটার মধ্যে আমি যে জিনিসটা ভুল করেছি সেটা হচ্ছে আমি নিজেকে প্রায়োরিটাইজ করি নাই, এবং নিজেকে প্রায়োরিটাইজ না করার কারণে একটা টাইম পরে যে যেটা হয়েছে সেটা হচ্ছে আমি এমন একটা মেশিনে পরিণত হয়েছে যে কিনা সবাইকে শুধু খুশি করতে চায়, নিজেকে বাদে। আমার কাছে মনে হচ্ছে এই রিয়েলাইজেশনটা আমার মধ্যে একটু লেটে এসেছে, বাট আপনাদের মধ্যে আগে আগে আসা উচিত। আপনাদের সাথে যে সকল মানুষজনের মনে হয় যে ভাইয়া ওর সাথে বেশি দিন কথা বললে বা বেশিক্ষণ হচ্ছে যে থাকলে আমার মধ্যে নেগেটিভ ইম্প্যাক্টস পড়ে, আস্তে আস্তে তার থেকে সরে আসেন। এবং কাট অফ করার সময় আপনাকে খুব অফিসিয়ালি বলতে হবে না যে আজকে থেকে I'm cutting you off. You don't have to necessarily do that. All you need to do is আপনাকে সিম্পলি তার সাথে যে সকল জায়গায় কন্ট্যাক্ট হয় সেই জায়গাগুলোতে সরে আসা। ফর এক্সাম্পল, যদি আপনার কোনো একটা অনলাইন ফ্রেন্ডের সাথে রেগুলার বেসিসে কথা হয় যার কিনা কারণে আপনার বাজে ইম্প্যাক্ট পড়ছে, আপনি অনলাইনে টাইমটা কমায় দেন, সিম্পল। আপনার কোনো একটা অফলাইন কোচিং সেন্টারে আপনার কোনো একটা পার্টিকুলার ফ্রেন্ডের সাথে হচ্ছে ঝামেলা হচ্ছে বারবার, এবং সেই মানুষটা ওইখান থেকে আপনাকে একটা মেন্টাল প্রেশার দিচ্ছে, চেঞ্জ your coaching, কোনো সমস্যা নেই। বারবার বলছি, anything that traumatizes you, puts under mental pressure, ওইখান থেকে সরে আসেন। বাজে মানুষের সাথে থাকার থেকে বা একটা ফ্রেন্ডের সাথে থাকতে হবে এটা কোনো নেসেসারি ট্রু না। লাইফ মুভস অন, এবং আপনি অবশ্যই নতুন মানুষ, নতুন ফ্রেন্ডস পাবেনই। Try to make sure that you are around good people rather than being around people যারা কিনা আপনার ফ্রেন্ড বা এটসেট্রা। এরকম কিছু আপনাকে রাখতে হবে না, ভালো মানুষের থাকাটা বেশি ইম্পর্টেন্ট। এবং last but not the least, সেটা হচ্ছে এই জায়গায় try to do a good thing everyday. এই জিনিসটা আমি একবার প্ল্যান করেছিলাম, পারি নাই, আবার নতুন বছর ট্রাই করব, because আমার কাছে মনে হয়েছে যে আমি আমার বিগত ছাব্বিশ বছরের জীবনের জন্য আমি আল্লাহর কাছে অনেক গ্রেটফুল। অফকোর্স আমি বলবো না it has been a very beautiful life, অনেক চড়াই উতরাই পাশ পার করে এসেছি, বাট তারপর আমি সুস্থ সবল আছি, আমার বাবা মা বেঁচে আছে, এগুলো অনেক বড় নিয়ামত যেগুলো আমি বুঝি নাই। সো আমি চেষ্টা করব প্রতিদিন একটা ভালো কাজ করতে, অ্যান্ড I really recommend আপনারা একটা ভালো কাজ করেন। ভালো কাজ করলে আপনার মন ভালো থাকবে। আমি চেষ্টা করি, এটা যদিও অন ক্যামেরা বলা উচিত না, যদি আমার কাছে কেউ সাহায্য চেতে আসে আমি তাকে গোপনে সাহায্য করার, সেটা যেভাবেই হোক না কেন, আর্থিকভাবে বেশিরভাগ ক্ষেত্রে অনেকে অনেক সময় গাইডলাইন চায় মেসেজে, ওটা অনেক সময় দিতে পারি না, বাট যদি আর্থিকভাবে কেউ চায় আমি তাকে ট্রাই হচ্ছে যে আমি আগে ভেরিফাই করি, ভেরিফাই করার পর যদি মনে হয় অথেন্টিক, আমি যতটুকু মানে সাহায্য করা পসিবল করার চেষ্টা করি। আমি কথা আমি এই কারণে বললাম না যে হচ্ছে যে আমি আসলে এটার মাধ্যমে কোনো ধরনের সিম্প্যাথি চাই বা কিছু, I really don't even care about it what you think about me. আমি জাস্ট এটা চাই যে আপনাদের মধ্যে একটা ভালো ডিড করার হচ্ছে যে একটা আকাঙ্ক্ষা বা অভিপ্রায় তৈরি হোক, যার মাধ্যমে আপনারা নিজেরা আর্থিকভাবে শান্তি পাবেন এবং সেটা আপনাদের আস্তে আস্তে লাইফে গ্রো করবে। দেখেন, অ্যাজ আ স্টুডেন্ট আপনার আসলে পুরো এন্টায়ার লাইফটা না, আমি সবসময় এটা কথাটা বলি যে একটা স্টুডেন্টের ভালো করাটা শুধুমাত্র তার টেবিলে বসে পড়াশোনার উপর ডিপেন্ড করে না। It's an entire mental game, it's an entire lifestyle. আপনি একজন টপার স্টুডেন্টকে জিজ্ঞেস করে দেখবেন ওর লাইফস্টাইলটা আপনার থেকে ডিফারেন্ট। আপনার টপার স্টুডেন্টকে জিজ্ঞেস করেন কি, আচ্ছা আপনি কিভাবে পড়তেন, ও যেভাবে পড়তো সেটা ওর লাইফের একটা অ্যাসপেক্ট। ওই পড়াশোনাটাকে ওইভাবে পড়ার জন্য ওর যা যা অন্যান্য সময় করতে হতো সেগুলো আপনি কখনো ওকে জিজ্ঞেস করেন এবং করেন না, এবং আপনি নিজেরটা তো অ্যাপ্লাই করেন না। That's the only reason why সে একজন টপার এবং আপনি একজন খুবই মিডিয়কর স্টুডেন্ট, because আপনি দিন শেষে শুধুমাত্র পড়ার সময়কার হচ্ছে কাজগুলোকে করতে চান, ওর এন্টায়ার লাইফস্টাইলটাকে আপনি কখনোই নিজের মতো ওন করতে চান না। সো ভালো স্টুডেন্ট হওয়ার জন্য আপনাকে লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, এবং যদি সেটা করেন তাহলে আলহামদুলিল্লাহ আপনি একটা ভালো পথে যেতে পারবেন। আশা করি আপনারা যারা আমার স্টুডেন্ট আছেন, যারা হয়তো আমার কাছে কাছে কখনো পড়েন নাই বাট আমার ভিডিও রেগুলারলি দেখেন, আপনারা একটা ভালো কিছু নতুন বছরে শুরু করবেন। সবাইকে নতুন বছরের অসংখ্য শুভকামনা নিয়ে ভিডিওটা শেষ করছি। দেখা হবে নতুন বছরে। Happy new year.